Hello guys, good evening. দেখো সন্ধ্যাবেলায় মা আমাদের জন্য চাউমিন বানিয়ে দিয়েছে নিরামিষ করে, যেহেতু আজকে শনিবার। তো সকালবেলা হয়ে গেছে। আজকে হলো শুভ মহালয়া। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। এখন বাজে ওই ছটা কি সাড়ে ছটা মতো। এত সকালবেলা এরকম একদম ভোর ভোরবেলা কিন্তু মায়ের আজকে স্নান পুজো হয়ে গেছে। আমার একটু গার্লস প্রবলেম হয়েছে, তাই আমি পুজো টুজো করছি না, মাই দিচ্ছে। আর সকালবেলা তো ওই জন্য মানে হচ্ছে কি কিশমিশ আর চেরি ফল দেওয়া হয়েছে। আমাদের সাথে সাথে ঠাকুরের হেলথ হেলথকেও তো ভালো রাখার দরকার না, ওই জন্য। তো মহালয়া কেমন দেখলে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিও। আমিও দেখেছি, কিন্তু প্রতি বছর একই জিনিস, ওই জন্য কানেই শুনি, টিভিতে দেখি না, ভালো লাগে না বলে। কানে শুনলে ওটাই ভালো লাগে, যেটা অরিজিনাল চণ্ডীপাঠ সেটা। তো এটা কী মাছ বলো তো সবাই? ওইটা ছিল জিওল মাছ। জিওল মাছ খেলে নাকি রক্ত হয়, আর এমনিতেও জিওল মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছো তারা তারাই কিন্তু এর স্বাদ বুঝতে পারবে, দারুণ স্বাদ। আর আজকে জিওল মাছ কিন্তু সকালবেলা এক পিস মুখে দিয়ে আমার এত টেস্ট লেগে গেছে, দু তিন পিস আমি নিজেই খেয়ে নিয়েছি। দিয়ে মা বলছে তুই দুপুরবেলা আর পাবি না, কিন্তু আমি তো জানি মাছটা আমার জন্যই রান্না হয়েছে, ওই জন্য যত পিসই খাই না কেন পরক্ষণে আবার মা আমাকে ঠিক দেবে, ওই জন্য যত পারছি এখন খেয়ে নিচ্ছি। তো এখন বাজে ওই পৌনে দুটো মতো। আর দেখো আমি এখানে ঘুমাচ্ছি, কারণ আমার এত পরিমাণে পেটে ব্যথা করছিল, সহ্য করতে পারছিলাম না, শুয়েই ঘুমিয়ে গেছিলাম স্নান না করে। তারপরে মা এখানে মাখিয়েছিল ছোলা, ভেজানো ছোলা মাখিয়ে আমাকে বলছিল খা। আমি বলছি খাওয়া তো দূরে থাক, এখন আমি উঠে বসতেই পারবো না। তো সেই ঘুমিয়ে উঠে স্নান কটাই করেছি জানো, আজকে পৌনে তিনটের সময় স্নান করে উঠেছি, এত শরীর খারাপ করছিল। একটা প্যারাসিটামল খেয়েছি, পেটে ব্যথা কমেছে, তারপরে আমি মানে ভাত টাত খেয়ে স্নান টান করে শুয়েছি আবার। সো গাইজ, আমার সাথে সাথে না মায়েরও শরীরটা খুব খারাপ। মায়েরও আজ তিন চার দিন ধরে খুব জ্বর, কারণ ওই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কৃষ্ণনগরে গেছিলাম, সেখানে এসি, এসি থেকে বেরিয়ে আবার এসি, এসি, এসি এরকম করতে করতে এসির হাওয়ায় মায়ের ঠান্ডা লেগে গেছে আর জ্বরও চলে এসছে। আর আমার তো অন্য প্রবলেম, তো এখন ওষুধ টষুধ খেয়ে একটু সুস্থ আছি, যার জন্য উঠে বসতে পারছি। এখন পড়তে বসবো। তো তার আগে তোমাদের কিছু জিনিস দেখানোর আছে। আমি একটা নতুন ব্লাউজ কিনেছি, মানে ওই যে আগের কয়েকটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ব্লাউজ কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আগে লাইটটা জ্বালি, দাঁড়াও ওটা বার কর। তো এখন শোকেসটা খুলে আমি বার করে তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজটা। মায়ের ব্লাউজটা তো তোমরা দেখেইছো অলরেডি, এখন আমার ব্লাউজটা দেখাও। বেরো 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 বেরো, তাড়াতাড়ি বেরো। এই যে গাইস, তারা এটা হলো আমার ব্লাউজ। তো এই ব্লাউজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমি কিন্তু ফার্স্টে হাকুবাই এনেছিলাম, মানে মা এনেছিল, তারপরে সেকেন্ড টাইম গিয়ে আমি আবার পাল্টিয়ে এই যে শাড়ির ব্লাউজ পিস যেই কালার, ব্লাউজটাও কিন্তু সেম কালার। এখন তো ব্লাউজ পিস গনা মানে বানানো সম্ভব না, ওই জন্য ব্লাউজটা কিনেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো ভীষণ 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 পছন্দ, তার সাথে মায়েরও পছন্দ। এটা কিন্তু বত্রিশ সাইজ। তোমরা দেখে হয়তো বলতে পারো যে এত বড় ব্লাউজ লাগে, এত বড় ব্লাউজ লাগে না। এটা যেহেতু ভালো দামি ব্লাউজ, প্রায় সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে, এটা তো আর সারাক্ষণ পরে থাকতে পারবো না। আর যদি এটা আমি তিরিশ সাইজ নিতাম তাহলে তো মানে এবছরটাই গায়ে হতো, সামনের বছর গায়ে হতো না। বত্রিশ সাইজ অনেক ভেবে চিন্তে নিলাম, কারণ বত্রিশ সাইজ নিলে কোনো অকেশান আসলে আমি পরতে পারবো, মানে মেরে পরতে পারবো, আর গায়ে না হলে তখন আবার মারা থাকলে সেটা খুলতে পারবো। বাট তিরিশ সাইজ নিলে সেটা আর গায়ে ঢুকতো না। দাঁড়াও আমি এটা আগে ঠিক করে রাখি। তো দেখলে তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। আর গাইজ তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা আমি লুকিয়ে লুকিয়ে কিনেছি, মা কিন্তু জানে না। এই যে এই লিপস্টিকটা, এটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে কিনেছি। এটার দাম নিয়েছে একশো টাকা মতো। একটা রেড কালারের লিপস্টিক এটা। আমার মানে পিঙ্ক লিপস্টিক পরে পরে তো আর পিঙ্ক লিপস্টিক পরতে ইচ্ছে করছে না, ওই জন্য এই রেড কালারের লিপস্টিকটা নিয়েছি। এটা শেডটা কিন্তু খুবই সুন্দর, তারা তোমাদেরকে হাতে লাগিয়ে দেখাচ্ছি। এই যে কালারটা এরকম, আমি হালকা করে লাগালাম বলে এরকম লাগছে, অ্যাকচুয়ালি এটা কিন্তু ডিপ কালারেরই। তার সাথে আরও কিছু জিনিস আমি গিফটস পেয়েছি, সেটা হচ্ছে গিফটস, এই যে এটা কি বলো তো, সবই পুজোর গিফটস, কোনোটাই আমার কেনা না, সবই তো দিয়েছে, বাড়ি থেকেই দিয়েছে, সবই তো গিফটস। এখন যতদিন পুজো আসবে ততদিন তো সব গিফটসই পাবো। এই যে এটা হলো মেকআপ ফিক্সার, আজকে তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। এই যে এটা হলো আর একটা লিপস্টিক, এটাও কিন্তু চেরি কালার লিপস্টিক, এই যে বুঝতেই পারছো। আমার না এই লিপস্টিকের গন্ধগুলো খুব ভালো লাগে, এত সুন্দর স্মেল, কি বলবো, মিষ্টি মিষ্টি স্মেল, খেতে ইচ্ছে করে আমার তো মাঝে মধ্যে। আর ফাউন্ডেশন তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি। বিছানার অবস্থা তোমাদের কি বলবো। আর হ্যাঁ, এই দুটো হলো মায়ের শাড়ি, তোমাদেরকে বলে দিলাম। আর এই শাড়িটা পাশের বাড়ির একজনের, সে মানে পাড় লাগাতে দিয়ে গেছে, তাই ঘরে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইজ, বুঝতেই পারছো শরীরের অবস্থা ভীষণ খারাপ, মায়েরও খারাপ, আমারও খারাপ, ওই জন্য আজকে ভিডিওটা সেভাবে দিতে পারলাম না, তার জন্য অনেক অনেক সরি। তো তোমরা সবাই নিজেদের টেক কেয়ার করো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, বাই।